আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি গুগল মিট ডাউনলোড করবেন বা গুগল মিটে মিটিং করবেন। ফার্স্ট অফ অল গুগলে এসে আপনি সার্চ দেবেন গুগল, যে দেখুন গুগল মিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন গুগল মিট এবং Google original, Google Meet original. So আপনি গুগল মিটটা নেবেন, গুগল মিট অরিজিনাল নেবেন না, ওকে। দেখুন আমার যেহেতু ইনস্টল করা আছে, সো আপনি আপডেট দিয়ে নিলাম, আর আপনি ইনস্টল করে নেবেন। সো আপনি এটা ইনস্টল করে নেবেন। ফার্স্ট অফ অল ইনস্টল করে নেওয়ার পরে আপনার এখানে যে কাজটা হবে, ইনস্টল দেখুন আমার হয়ে গেছে, অলরেডি ইনস্টল হচ্ছে। আপনার কোনো অ্যাকাউন্ট করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আপনি ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে জয়েন হয়ে যেতে পারবেন। সো এখানে অ্যাকচুয়ালি কীভাবে জয়েন হবেন আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে এই দেখুন এরকম লিঙ্ক আসবে, তো আপনাকে যে লিঙ্কটা দেওয়া হবে আপনি লিঙ্কের উপর জাস্ট ক্লিক করবেন, লিঙ্কের উপর ক্লিক করলেই হয়ে যাবে, ওকে। তো ফার্স্ট অফ অল আপনি লিঙ্কের উপর ক্লিক করবেন। সো লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনার কাছে শো করবে হচ্ছে জিমেল। এখন আপনি যে জিমেলে জয়েন হতে চান, আপনি একাধিক জিমেল থাকলে একাধিক জিমেল আসবে, অথবা যে জিমেলে জয়েন হতে চান ওই জিমেলের উপর ক্লিক করবেন। ফর এক্সাম্পল আমি শাহরিয়ার নাফিস এটাতে জয়েন হব, সো আমি এটাতে ক্লিক করে দিলাম। তারপরে গুগল মিটে নিয়ে আসার পরে দেখুন যে এখানে অপশন আছে মিউট করে দেওয়ার, অর্থাৎ আপনি মিউট করে দেবেন এবং ভিডিওটা অফ করে দেবেন। এই ডান পাশে দেখুন ভিডিও অফ করে দেবেন এখানে ক্লিক করে, ওকে, ভিডিও কিন্তু অফ হয়ে গেছে। দেন হচ্ছে নিচে দেখুন একদম নিচে যে আস্ক টু জয়েন লেখা আছে, এখানে জয়েনের লেখা থাকতে পারে। সো এখানে আপনি ক্লিক করে দেবেন। যদি পাবলিক করা থাকে তাহলে অ্যাকচুয়ালি আপনার জাস্ট জয়েনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন, আর পাবলিক করা না থাকলে আপনার এখানে হচ্ছে আস্ক টু জয়েন লেখা আসতে পারে। যাই হোক, আপনি এখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পরে আপনি এখানে জয়েন হয়ে গেছেন। এখন আপনার কাজটা কি, আপনি একটু কাইন্ডলি কষ্ট করে মিউট করে দেবেন নিজেকে, ঠিক আছে? যেহেতু আপনি জয়েন হয়েছেন মিউট করে দেবেন, অন্যথায় অ্যাডমিনরা আপনাকে মিউট করে দেবে। সো একদম নিচে দেখুন স্পিকার দেওয়া আছে, একদম নিচে দেখুন এই স্পিকারে ক্লিক করে আপনি হচ্ছে মিউট হয়ে যাবেন। এই স্পিকারে ক্লিক করে আপনি নিজে নিজে মিউট হয়ে যাবেন।